তোমাদেরকে বলেছিলাম না আমি আরও কিছু হাঁড়িপাতিল কিনবো, সেগুলো কেনার জন্য আজকে বের হব। আমার যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে আমি বাচ্চাদেরকে একা রেখে বাইরে যাই। কি করব, কিছুই করার নেই। আমার তো আর এমন কেউ নেই যে আমার বাচ্চাদেরকে পাহারা দিবে। আল্লাহ পাকের ভরসায় ওদেরকে বাসায় রেখে যাই। দেখো কিভাবে ছোটো ছোটো হাত দিয়ে ডিব্বাগুলো খুলে রাখতেছে। ওকে থামাতে ইচ্ছা করতেছে না। বড় বড় কথা মুখ দিয়ে সহজেই বলা যায়, কিন্তু সেই কথা অনুযায়ী কাজ করা অনেক কঠিন ব্যাপার, যেগুলো শুধু বললেই হয় না, করে দেখাতে হয়। আমি যদি বাবুর ভরসায় চুপটি করে ঘরের মধ্যে বসে থাকি তাহলে আমার ঘরে কিছুই আসবে না। সুস্থ থাকাই একটা বড় নিয়ামত, কজনে এই নিয়ামতটা পায় বলো? তাই সবসময় মহান আল্লাহ পাকের শুকর গুজার করতে হবে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এই দেখো, এই তাওয়ার চারপাশে দাগ পড়ে গেছে। এই তাওয়াটা আসলে ভালো না। সিরামিক কোটের যে হাঁড়িগুলো আমি কিনেছিলাম ওগুলো সবগুলো অনেক ভালো, কোনো সমস্যা হয়নি। কিন্তু এই তাওয়াটাতে চারপাশে দাগ পড়ে গেছে। স্টিলের মাজনি উঠালে একটু উঠে, তাও সম্পূর্ণ উঠে না, কিন্তু নরম মাজনি দিলে তো উঠেই না। যদিও স্টিল মাজনি ইউজ করা যায় না, তারপরও আমি একবার ট্রাই করেছিলাম, যদি উঠে, কিন্তু তেমন কোনো কাজ হয়নি। আমি আজ পর্যন্ত কোনো তাওয়া ইউজ করে শান্তি পাইনি। বাবুরাবুকে তাওয়া আনতে বললে উনি সব সময় টপারের তাওয়া নিয়ে আসে। টপারের তাওয়া একদম ফালতু, অনেক বাজে। এটা তো যাও একটু ভালো আছে। যতবারই ওনাকে ভালো একটা তাওয়া আনতে বলি ততবারই উনি টপারের তাওয়া নিয়ে আসেন। মনে হচ্ছে টপারের তাওয়া ছাড়া বাজারে আর কোনো তাওয়া নেই। তাই ওনাকে তাওয়া আনার কথা আর বলি না। আমি নিজেই এই সেটের সাথে একটা তাওয়া নিয়ে নিয়েছি, কিন্তু আফসোস এবারেও তাওয়াটা ভালো হলো না। তারপরও টপারের থেকে অনেক ভালো আছে এটা। বাজারে নতুন এক ধরনের প্রোডাক্ট বের হয়েছে, হানিকম্বের প্রোডাক্ট। হানিকম্বের প্রোডাক্টগুলো অনেক ভালো হয়, ওগুলো নাকি অনেকদিন যাবৎ চলে, কোনো সমস্যা হয় না। আমার খুব ইচ্ছা হানিকম্বের তাওয়া, কড়াই, ফ্রাই প্যান কেনার। এগুলো একটা কিনলেই আর টেনশন থাকা লাগবে না, একটা দিয়েই অনেক বছর চালিয়ে নেওয়া যাবে। যদিও দাম একটু বেশি, তারপরও এভাবে বারবার কিনে টাকা নষ্ট করা থেকে একবার কিনে নেওয়াই ভালো না? ঘুরে ফিরে তো একই টাকা খরচ হচ্ছে, তাই না? নর্মালি এই তাওয়াগুলোর দাম 1000 টাকা, আর হানিকম্বের তাওয়ার দাম 2000 টাকা। খুব বেশি পার্থক্য তো নেই, তাই না? আমি যদি এখন আরও একটা তাওয়া কিনি তাহলে আমাকে আরও 1000 টাকা দেওয়া লাগতেছে। ঘুরে ফিরে তো একই কথা হলো।
কালকে সকালে বাবুরাবু যাওয়ার আগে রুটি বানিয়েছিলাম, কিন্তু বাবুর আব্বুর দেরি হয়ে যাওয়ায় এই রুটিগুলো আর ওনার খাওয়া হয়নি, তাই সেগুলো আমি হালকা ছেঁকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকালে ভেবেছিলাম ওনাকে ভেজে দিব। আজকে সকালে উনি না খেয়ে তাড়াতাড়ি করে চলে গিয়েছেন। আমি ওনাকে ঘুম থেকে ডেকে উঠাই, কিন্তু উনি উঠেন না। উনি একদম যাওয়ার আগে উঠেন, আর ওঠার পরে তাড়াহুড়া করে চলে যান, খাবারগুলো খান না। অনেক সময় বাক্সে ভরে দিলে খাবারগুলো নিয়ে যান, আর যদি না ভরে দেই তাহলে না খেয়ে চলে যান। কিন্তু বাক্সে করে খাবার দিলে সেই বাক্সগুলো উনি আর আনেন না, ও জায়গায় রেখে আসেন। এইটা কোনো কথা হলো তোমার বলো তো? আমি প্রতিদিন এতগুলো বাক্স কোথায় পাবো? আমি সব সময় ওনাকে ফোন করে বলি বাক্সগুলো নিয়ে আসো, কিন্তু ওনার আনতে মনেই থাকে না। তাই আজকে রাগ করে বাক্স করে খাবার দেইনি। বাক্সগুলো আমি অনেক কষ্ট করে টাকা জমিয়ে কিনেছি। উনি প্রথমে কয়েকটা বাক্স কিনে দিয়েছিল, তারপরে আর দেওয়ার খবর নেই। সংসারে টুকিটাকি যা লাগে সেগুলো আমি কষ্ট করে জোড়াই, ওনাকে দিয়ে জোড়াতে গেলে সেগুলো আর জোড়ানো হয় না। ওয়াটটা কমিয়ে 1300 করে দিয়েছি। আসলে এই ছোটো ফ্রাই প্যানে 1300 দিলেও হবে না, 1000-1200 দিতে হবে। প্রথম অবস্থায় গরম হওয়ার জন্য 800 দিতে হবে, তারপরে একটু হালকা গরম হয়ে গেলে 500 দিতে হবে। আমি আসলে বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছিলাম। বেশি তাপ দেওয়ার কারণে কালো হয়ে গিয়েছিল। পরে অবশ্য নরম মাজুনি দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি। এই ছোটো ফ্রাই প্যানটা অনেক ভালো, এটাতে একটুও দাগ পড়ে না। তবে পিছন সাইডে একটু কালো কালো দাগ পড়ে গিয়েছে, বেশি হিট না দিলে সেটাও পড়তো না। আমি যখন এই ডিমটা ভাজতেছিলাম তখন বাবুরাবু তাড়াতাড়ি করে চলে যাচ্ছিল। যেহেতু ডিমটা চুলে বসিয়ে দিয়েছিলাম তাই ওনাকে আটকে রাখতে পারিনি। অনেক সময় আমি ওনাকে দিয়ে জোর করে খাবার খাওয়াই, কারণ উনি অনেক সময় অফিসে গেলে খাবার খান না, সকালবেলা না খেয়ে থাকেন। তাই আমি চেষ্টা করি সকালবেলা ওনাকে খাবারটা দিয়ে দেওয়ার, কিন্তু অনেক সময় সেটা পারি না, মিস হয়ে যায়। আজকে শুক্রবার, জায়ানি স্কুল বন্ধ, তাই ও এখনও ঘুমিয়ে আছে। কিন্তু আজকে আমি একটু বের হব। তোমাদেরকে বলেছিলাম না আমি আরও কিছু হাঁড়ি পাতিল কিনবো, সেগুলো কেনার জন্য আজকে বের হব। জায়ানা যেদিন স্কুল খোলা থাকে সেদিন যেতে পারতাম, কিন্তু সেদিন গেলে দেরি হয়ে যেতে পারে, আর দেরি হয়ে গেলে ম্যাডাম চিল্লাচিল্লি করবে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানাগুলো আগে পরিষ্কার করে নিই, আর কোনো কাজ হোক কি না হোক বিছানাগুলো পরিষ্কার করে রাখি, কারণ বাইরে থেকে আসার পরে বিছানা অপরিষ্কার দেখলে আরও বেশি মেজাজটা গরম হয়ে যায়, তখন আর বিছানাগুলো গুছাতে ইচ্ছা করে না। তাছাড়া খাটের উপর দাঁড়িয়ে মশারিগুলো খুলতে আমার অনেক কষ্ট হয়, তারপরে আবার কতগুলো কম্বল ভাঁজ করতে হয়, এগুলো ভাঁজ করতেও আমার অনেক কষ্ট হয়। তাই বাইরে বের হওয়ার আগে এগুলো ভাঁজ করে রেখে দেই, এগুলো ভাঁজ না করে কোথাও বের হই না।
কিচেনের কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে, বাইরে থেকে এসে ডিম ভুনা করে নিব, আজকে রান্না করতে পারবো না। দেখো বাবুর আব্বুর কাণ্ড দেখো, উনি বাসা থেকে বের হওয়ার সময় এই ট্রাউজারটা খুলে রেখে দিয়েছে। এটাকে উঠিয়ে রাখবে না, এটাকে নিচে রেখে দিয়েছে। উনি জানে যে আমার খুব কষ্ট হয় মাথা নিচু করে কাজ করতে, তারপরেও উনি এই কাজগুলো করে। তোমরাই বলো কেমন লাগে এগুলো দেখলে? ছোটো বাচ্চারা এগুলো করলে মানা যায়, কিন্তু বড়রা এসব করলে কি মানা যায় বলো? সারদা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এক লিটার দুধ খায়, দুধ না দিলে কান্নাকাটি শুরু করে দেয়। এই জন্য ওকে উপরে বসিয়ে রেখেছি। এখানে বসলে ও আর কান্নাকাটি করে না, চুপটি করে বসে খেলা করে। কিন্তু সব কিছু ধরে অবস্থা খারাপ করে ফেলে। লং আর এলাচি ডিব্বা এগুলো ও এখন খুলতে পারে, এগুলো উপরে রেখেছিল, ও ওখান থেকে নিয়ে বের করেছে। দেখো কিভাবে ছোটো ছোটো হাত দিয়ে ডিব্বাগুলো খুলে রাখতেছে। ওকে থামাতে ইচ্ছা করতেছে না, কিন্তু থামাতে হবে, না হলে সবগুলো ফেলে একা একা করে ফেলবে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি সামনে এগোতে পারবো না, তাই প্লিজ প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। শুধু লাইক করলেই কিন্তু হবে না, কমেন্টসও করতে হবে। ভিডিওটা কেমন হয়েছে সেটাও বলতে হবে, ভালো খারাপ দুটাই বলবা, সমস্যা নেই। যাওয়ার আগে জুনানাকে দুধ খাইয়ে দিচ্ছি। সকালবেলা একবার খাইয়েছিলাম, এখন আবার খাইয়ে দিচ্ছি। ও অনেক সময় ধরে দুধ খায়, তাই একটু সময় নিয়ে ওকে দুধ খাওয়াতে হয়। এদিকে আমার ক্ষুধাও লেগে গেছে, সকাল থেকে কিছু খাইনি। যে রুটিগুলো ভেজে নিয়েছি সেগুলো আমি এখন খেয়ে নিব। বাচ্চাদেরকে নুডলস রান্না করে দিব। ওদের জন্য রুটি বানাতে গেলে অনেক সময় লেগে যাবে, তারপরে আবার বেরোতে দেরি হয়ে যাবে। তাছাড়া রুটি ওরা সহজে খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। নুডলস দিলে নিজে নিজে খেয়ে নেয়, বিশেষ করে জায়ান, ও তো নিজে থেকে কোনো খাবারই খেতে চায় না, একমাত্র নুডলসটাই ও নিজে নিজে খায়। ওদেরকে যে আমি খাওয়াবো সেই সময়টুকু আমার নেই, তাড়াতাড়ি করে বের হতে হবে, বের হয়ে আবার আমাকে চলে আসতে হবে। সারদাকে শুধু একটু খাইয়ে দিব, আর ওদের খাবার ওরা নিজেরাই খেয়ে নিবে। ছোটো বাচ্চাদের বাসায় একা রেখে বাইরে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি করে চলে আসতে হবে। আমার যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে আমি বাচ্চাদেরকে একা রেখে বাইরে যাই। কী করব, কিছুই করার নেই। আমার তো আর এমন কেউ নেই যে আমার বাচ্চাদেরকে পাহারা দিবে। আল্লাহ পাকের ভরসায় ওদেরকে বাসায় রেখে যাই। বাবুর আব্বুর কাছে অনেক কিছুই চাইলে পাই না, উনি অনেক কিছু এনে দেয় না, তখন সেগুলো আমাকে গিয়ে নিয়ে আসতে হয়।
এতগুলো বাচ্চাকে নিয়ে ছয়তলা আপডাউন করা আমার পক্ষে সম্ভব নয়, তাই ওদেরকে বাসায় রেখেই বের হই। অনেকে অনেক কথা বলে, কিন্তু আমার সমস্যা তো আমি বুঝি, তাই না? আমার প্রবলেম তো আর অন্যরা সলভ করবে না, অন্য কেউ তো আর আমার জিনিসগুলো এনে দিবে না, অন্য কেউ তো আর আমার বাচ্চাদেরকে পাহারা দিবে না, সেগুলো তো আমাকেই করতে হবে, তাই না? বড় বড় কথা মুখ দিয়ে সহজেই বলা যায়, কিন্তু সেই কথা অনুযায়ী কাজ করা অনেক কঠিন ব্যাপার, যেগুলো শুধু বললেই হয় না, করে দেখাতে হয়। আমি যদি বাবুর ভরসায় চুপটি করে ঘরের মধ্যে বসে থাকি তাহলে আমার ঘরে কিছুই আসবে না। তাহলে আমি ভালো মন্দ কোনো খাবার নিয়ে আসা তো দূরের কথা, বাসায় বানিয়েও খেতে পারবো না। বাচ্চাদের ছোটোখাটো আবদারগুলো সেগুলোও পূরণ করতে পারবো না। বাচ্চারাও কষ্ট পাবে আর আমিও কষ্ট পাবো। আর আমি যদি একটু বাইরে গিয়ে কিছু আনতে পারি তাহলে আমার ঘরের সৌন্দর্য যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই বাচ্চাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারবো। একটা কথা বলেছিলাম না, মেয়েরা সব পারে, মেয়েরা চাইলেই সব কিছু করতে পারে, শুধু মনের মধ্যে একটু ইচ্ছাশক্তি লাগে, ব্যাস এটুকুই, আর কিছু লাগে না। সব কিছু আসলে মেয়েদের হাতেই থাকে, ছেলেদের হাতে সবসময় সব কিছু থাকে না। ছেলেরা একটা খাবার বাসায় নিয়ে আসলে সেই খাবারটা কীভাবে রেঁধে খাওয়াতে হবে, কীভাবে রান্না করলে বাচ্চারা খাবে, সেও খাবে, সেগুলো কিন্তু একটা মেয়েই ঠিক করে, ছেলেরা কিন্তু ঠিক করে না। আমি যদি বাবুরাবুকে চাপ না দিতাম তাহলে উনি কোনোদিনই আমাকে চুলা কিনে দিতেন না, আর হাড়ছেগুলোও কেনা হতো না। আমি যদি তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট না করতাম তাহলে এগুলোর কোনোটাই আসতো না। শুধু সাপোর্ট নয়, কোন দোকান থেকে এগুলো নিয়ে আসবে এই সব কিছু আমি ওনাকে ঠিক করে দিয়েছিলাম। উনি শুধু যাবে, যে চেক করে নিয়ে আসবে, উনি তাই করেছেন। এখন যদি আমি এগুলো ঠিক না করতাম তাহলে উনি কীভাবে কি নিয়ে আসতো আল্লাহই জানে। হাঁড়ি পাতিগুলো তো ঠিক মাপে আনতোই না, আর চুলা যে কোনটা নিয়ে আসতো আল্লাহই ভালো জানে। এই কারণে বলেছিলাম যে সব কিছু মেয়েদের হাতে। এখন এটাও একটা কথা, যদি মেয়েরা ফিনান্সিয়ালি সাপোর্ট করতে না পারে তাহলে কি হবে? তাহলে তো আর কিছু করার নেই, আল্লাহ পাকের উপর ভরসা করে থাকতে হবে। আল্লাহ পাক যদি কোনোভাবে কোনো কিছু ম্যানেজ করে দেয় তাহলে সে অনুযায়ী কাজটা করিয়ে নিতে হবে। তবে তোমার ইচ্ছা যদি সৎ থাকে তাহলে সেই ইচ্ছা আল্লাহ পাক পূরণ করবেই, একদিন না একদিন তোমার সেই ইচ্ছা পূরণ হবেই। শুধু তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে আর আল্লাহ পাকের প্রতি ভরসা করে থাকতে হবে, তার ইশারার জন্য অপেক্ষা করতে হবে। যাওয়ার আগে সিঙ্কে থালা বাসন সব ধুয়ে দিয়েছি। সাওদা এখানে এসে সিঙ্কে থালা বাসন সব ধরে ধরে এগুলো নিচে ফেলে দেয়, ঘর নোংরা করে। তাই সব সময় সিঙ্কটা পরিষ্কার করে রাখি, যদিও অনেক সময় পারি না, তারপরেও করার চেষ্টা করি। সখিনা যখন থালা বাসন ধুয়ে দিত তখন খুব বিরক্ত লাগতো, কারণ ও কখন ধুবে সে আশা বসে থাকা লাগতো। আবার অনেক সময় সে আসতোও না, তখন এতগুলো থালা বাসন ধুতে আমার অনেক কষ্ট হয়ে যেত।
এখন আর সেই ঝামেলা নেই। আমি নিজে থালা বাসন সব ধুয়ে রাখি, ওর জন্য রেখে দেই না। মাঝে মধ্যে ও ধুয়ে দেয়, তবে সেটা খুব কম। আমি ধুয়ে রাখার চেষ্টা করি। বাচ্চাদের জন্য নুডলস রান্না করতেছি। এই চায় কেটলিটা বহুদিন ধরে ইউজ করা হয় না, মাঝে মধ্যে ইউজ করা হতো, তবে এখন তাও করা হয় না, কারণ এটা ধুতে আমার অনেক কষ্ট হয়ে যায়। তাছাড়া চুলায় এটা ঠিকভাবে বসেও না, অনেক সময় চুলায় বসালে এটা পড়ে যায়। যেহেতু এটা নিচটা সমতল, তাই এটা ইট চুলায় সহজে বসানো যায়, কোনো সমস্যা হয় না। আমার কাছে সমতল আর কোনো হাঁড়ি নেই, তাই এই হাঁড়িতে নুডলস রান্না করতেছি। আরেকটা হাঁড়ি আছে, তবে এটা ময়লা হয়ে আছে, ওটা ধুতে অনেক সময় লেগে যাবে, তাই সেটা বের করিনি। ছোটো পাতিল আছে, কিন্তু ওগুলো সমতল না, ওগুলো দিয়ে ট্রাই করিনি, দেখি একদিন ট্রাই করে দেখব। গ্যাস একদমই নেই, তাই ইট চুলায় তাতে করে নুডলসটা রান্না করে নিচ্ছি। গ্যাস অনেক কম থাকলেও আমি আস্তে ধীরে নুডলসটা রান্না করে নিতাম, কিন্তু এখন এত সময় নেই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাজ করা ফাঁকে ফাঁকে নুডলসটা রান্না করে নেই, চুলায় বসিয়ে দেই, আস্তে ধীরে হয়ে যায়। জায়ান প্রতিদিন টিফিনে নুডলস খায়, ওকে প্রতিদিন নুডলস রান্না করে দিতে হয়, তখন এভাবে আস্তে ধীরে নুডলসটা রান্না করে দেই। এইসব কাজ করতে করতেই প্রায় 1টা বেজে গিয়েছে। কখন বের হব আমি? ভেবেছিলাম সকালবেলা রান্নাটা করে নিব, সবজি রান্না করলে বের হতে দেরি হয়ে যাবে, তাই ভেবেছিলাম ডিম ভুনা করে নিব, কিন্তু সেই সময়টা আর হলো না। বাসায় এসে তাড়াতাড়ি করে ডিম ভুনা করে নিব। ঘর থেকে বের হতে গেলে যে কত কাজ করে নিতে হয়। মোটামুটি কাজগুলো গুছিয়ে না করে বের হলে বাসায় আসলে অনেক ঝামেলায় পড়তে হয়। তাই যেখানেই যাই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, যাতে করে এসে কষ্ট করতে না হয়। বাচ্চাদের জন্য দুধ গরম করে নিচ্ছি। আসলে ওদেরকে রাতেরবেলা দুধ খাওয়াই না, ওই দুধটা সকালবেলা খাইয়ে দেই, কারণ রাতেরবেলা দুধ খাওয়াতে গেলে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়। দেখো, আমি সিলভারের উঁচু নিচু পাতি বসিয়ে দিয়েছি। এই পাতিলে দুধটা ভালোই গরম হচ্ছে। এইটাতে করে আমি প্রতিদিন দুধ রান্না করি। ভাবতেছি একটা ছোটো হাঁড়ি কিনে নিয়ে আসবো, যেটা 20 সেন্টিমিটার। এই ছোটো পাতিলে আমি বাচ্চাদের জন্য নুডলস রান্না করি। পাতিলটা ভয়ে দেই নেই, যদি হিট না হয়। এখন তো দেখছি হিট হচ্ছে। পরবর্তীতে এই পাতিল দিয়ে নুডলস রান্না করে নিব। আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছি। একটু লিপস্টিক লাগিয়েছি, মনে হচ্ছে বেশি হয়ে গিয়েছে। হাতের কাছে যা পেয়েছি তাই লাগিয়ে নিয়েছি। আর সময় নেই, তাড়াতাড়ি করে বের হতে হবে। ভাবলাম তোমাদের সাথে দেখা করে যাই। বহুদিন পরে তোমাদের সামনে হাজির হলাম। কেমন লাগতেছে আমাকে বলো? খুব পচা, তাই না? কি করব, চার বাচ্চার মা আমি, আমার কি আর এত স্টাইল করা চলে বলো? সারাদিন তো সংসারে কাজ করতে করতেই সময় চলে যায়, নিজের দিকে খেয়াল রাখার সময়টুকুও পাই না। তারপরও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে। সুস্থ থাকাই একটা বড় নিয়ামত, কজনে এই নিয়ামতটা পায় বলো?
তাই সবসময় মহান আল্লাহ পাকের শুকর গুজার করতে হবে। তিনি যে আমাদেরকে একটু ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, তার জন্য সবসময় ওনার ইবাদত করতে হবে। যাওয়ার আগে জুনাইনাকে আবার দুধ খাইয়ে দিচ্ছি, যদিও সে কান্না করতেছে না, তারপরও ওকে একটু খাইয়ে দিচ্ছি যাতে করে ওর বেশি কষ্ট না হয়। এখন আমি New market যাব। নিউ মার্কেটটা আমাদের এখান থেকে ভালোই দূরে, বাসে করে যাব, তাই বেশি সময় লাগবে না যেতে। ভালো ভালো কুকিং সেটগুলো ওখানেই বেশি পাওয়া যায়, আমাদের এখানে বেশি ভালো সেট পাওয়া যায় না, আর তাছাড়া দাম অনেক বেশি হয়, তাই ওখান থেকে কিনে নিয়ে আসবো। আজকের ব্লগে সেটা দেখানো সম্ভব হচ্ছে না, আগামী ব্লগে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।